না, আজকে আর আমার ছাদ বাগান নয়, আজকে তোমাদের নিয়ে যাব জঙ্গলের মধ্যে বেড়ে ওঠা প্রকৃতির তৈরি এক ছোট্ট নার্সারিতে। চলো তাহলে যাওয়া যাক। তোমরা আমার ছাদ বাগান থেকে যে ছোট্ট রাস্তাটা দেখতে পাও, সেখানেই কত কি বেড়ে উঠেছে দেখো একবার, যার কৃতিত্ব আমার ওয়ান পার্সেন্ট থাকলেও বাকি নাইনটি নাইন পার্সেন্ট নেচারের তৈরি। দূর থেকে দেখলে এটা শুধুই জঙ্গল মনে হবে, কিন্তু ভেতরে গেলেই খাজানা। কত রকমের নয়নতারা কোনো রকম যত্ন ছাড়াই বেড়ে উঠেছে এখানে। আর আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি এটা দেখে যে এখানে রজনীগন্ধা গাছও একা একাই হয়ে গেছে। ওপরেই তো আমার ছাদ বাগান, আর ওপর থেকে যা ফেলি এখানে মোটামুটি সব গাছই হয়ে যায়। একবার ভাবলাম ওদের তুলে বাড়ি নিয়ে যাই, তারপর মনে হলো অযত্নেই যখন ওরা এত আনন্দে বেড়ে উঠছে, উঠুক না ওরা নিজেদের মতো বড় হয়ে।